ধরুন ধরুন, যেন না পড়ে যায়।
যা যা কাগজ।
না, ওটা পায়ের ছবি সময় আছে আমি বাড়িতে। আর কোথায় লেগেছে?
এদিকে এদিকে, একটা ওই দাদা কি?
দুর্গা পুজো বিসর্জন করছিলাম, নুরুল ইসলামের কিছু লোক অতর্কিত আমাদের উপর হামলা করে। আমরা বলছিলাম যে ভাই, পুজো সবারই, আনন্দ সবার করো। ওরা বলছে না, করতে দেবো না। নুরুলের লোকজন বার থেকে কিছু লোকজন নিয়ে এসে অতর্কিত হামলা করে আমাদের উপর, চরম মারধর করে আমাদের। তার তো প্রমাণ তো বুঝতেই পারছেন।
তা মারধর করার কারণ কেন?
জানি না, একমাত্র নুরুল ইসলাম বলতে পারবে। ওর ক্ষমতা চলে যাচ্ছে, এক নম্বর কথা। সেই ক্ষমতা টিকে থাকার জন্য সব গ্রামে আতঙ্কিত করে রাখছে সব জায়গাতে।
না, বিসর্জনকে কেন্দ্র করে কেন?
ও সব জায়গায় একটা ঝামেলা লাগার সৃষ্টি নুরুল ইসলাম। নুরুল ইসলাম সব জায়গাতে একটা ঝামেলা লাগার সৃষ্টি করছে।
তা আজকে কি কথা কাটাকাটি শুরু হয়েছে?
কোনো কিছু কথা কাটাকাটি কিছু নেই। ও বাদ থেকে লোকজনকে নিয়ে এসে হামলা করে আমাদের উপরে। ও ক্ষমতা টিকে থাকার জন্য এরকম করছে, তার প্রমাণ তো আমি দেখতে পাচ্ছি সব জায়গাতে।
কে কে মারলো আপনাদের?
স্বপন সাহা, সুকান্ত সাহা, সুব্রত সাহা, বাচ্চু অঙ্কুর, লক্ষণ বাগদি।
অপরাধ কেন? কি অপরাধ?
অপরাধ ওরাই বলতে পারবে, অপরাধ ওরাই বলতে পারে অপরাধটা কিসের জন্য।
কোন জায়গায় হয়েছে?
মন্দিরে, ভ্রমরকুল দুর্গা মন্দিরে।
আমরা ওখানে আনন্দ করছিলাম, নাচানাচি করছিলাম। এইখানে কিছু নুরুলের লোক এসে আমাদেরকে চড়াও করে, আমাদেরকে মারধর করতে আসে, ডাং লাঠি নিয়ে চলে আসে, আমাদেরকে মারধর করে। আমাদের তিনটে ছেলেকে মাথা ফাটিয়ে দিয়েছে। একটা ছেলে খুবই অসুস্থ, একটা ভরত মা আদিবাসীদের বটে, একটা ভরত খুবই অসুস্থ, বিমলেন্দু সাহা খুবই অসুস্থ, আমাদের সুশান্ত সাহা আমাদের ঘাড়ে বাড়ি বেরিয়ে দিয়েছে। ঘটনাটা কটা বাজে তখন?
10টা।
10টা 10:30 হবে এরকম টাইমে ঘটনাটা হয়েছে। বিসর্জন চলছিল, বিসর্জনের সঙ্গে সঙ্গে ওরা যে ওরকম যে সেজে রেডি হয়ে থাকবে আমরা বুঝতে পারিনি মারধর করার জন্য।
ওই
আমরা এমনি নাচতে এসেছি, এমনি আমাদের বিসর্জন চলছে, আনন্দ করতে এসেছি, নাচানাচি করতে এসেছি।
আনন্দ করছে
ওরা যে ওরকম ভাবে মারামারি করবে আমরা বুঝতে পারিনি।
নুরুল।
নুরেলের লোক এসে মারামারি করেছে।
ওরা 50-60 জন।
ওরা 50-60 জন ছিল।
পুলিশ পুলিশ আছে, পুলিশ কিছু ইয়ে করছে না, পুলিশ ওদের হয়ে বলছে।
পুলিশ আছে, পুলিশ আছে, পুলিশ আছে, পুলিশ আর সবাইকে সরিয়ে দিচ্ছে, শান্ত করছে জায়গাটা।
আমরা নেতৃত্বকে সবাইকে জানিয়েছি, আমাদের যে নেতৃত্ব আছে তাদেরকে জানানো হয়েছে।
আপনারা কার দল করেন?
আমরা অনুব্রত মণ্ডলের লোক, গোকুলদার লোক, অশ্বিনী মণ্ডলের লোক।
আহতদেরকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ,
হাসপাতালে নিয়ে আসা হয়েছে আহতদেরকে, চিকিৎসা চলছে।
আরো দুজন আসছে,
আরও দু চারজন আসছে। আরও আমাদের কিন্তু সব মানে ফ্র্যাকচার হয়ে গেছে।
কোন কোন অঞ্চলে?
আমরা দমদমা অঞ্চলে।
ছিল ভ্রমরকোল পতনটা দমদম অঞ্চল। তো আমরা আনন্দ করছিলাম এবং নাচছিলাম এবং কিছু নুরুলের লোকজন মানে এসে আমাদের উপর অতর্কিত হামলা করে। মানে ওর দলে মিশতে হবে, ওর সঙ্গে থাকতে হবে। আমরা অনুব্রত মণ্ডলের দল করি। আমার যেটা হচ্ছে 10 বছরের কর্মাধ্যক্ষ ছিল, মৎস্য কর্মাধ্যক্ষ এখানে জেলা পরিষদে,
কি নাম?
অরুণ সাহা, সেই ফ্যামিলির লোক আমরা।
অশান্তির সূত্রপাত কি?
অশান্তি সূত্রপাত, ও নুরুল বলছে যে আমাদের সঙ্গে আসতে হবে, ওর সঙ্গে থাকা যাবে না।
বিসর্জনের সঙ্গে কি তারা?
বিসর্জনের ওইটাই তো, ওইটাই পার্টিগত চলে আসছে যে না, ওদের ওদিকে আনন্দ করতে দেওয়া যাবে না, ওরা বকুলের লোক, ওদিকে আনন্দ করতে দেবে না, ওদিকে মেরে পার করে দেয়। সেজন্য লোকগুলোকে নিয়ে এসে মানে নাই নাই করে 60 থেকে 70 জনের লোক এসে আমাদের উপর হামলা করে।